আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ বলে এখন আমি শুরু করছি। বাসায় অনেক দিন আগে তাল এনেছিল, তো তালের সিজন চলে গেছে, তাল ফ্রিজে ডিপ করে রেখে দিয়েছিলাম। এখানে আমি তাল, গুড়, চিনি, নারকেল, ময়দা, চালের গুঁড়া সব কিছু একসাথে মেখে নিয়েছি। এখানে আমি আস্তে আস্তে তালের বড়া ভেজে নিচ্ছি। গড় সিজনে যাই হোক ওটা খেতে ভালো লাগে। তো বিকালবেলা বাচ্চারা কি খাবে, তাই হঠাৎ করে মনে হলো তাল না ফ্রিজে ছিল, তা দিয়ে তালের বড়া বানিয়ে নিই। তো এভাবেই আমি তালের বড়া বানিয়ে নিয়েছি। তো পিঠাটি দেখতে সুন্দর লাগতেছে, খাবারটা খেতেও ভালো লাগবে। এভাবেই আমি তালের বড়া ভেজে নিলাম অল্প তেল দিয়ে। তো আমার ভাজা হয়ে গেছে। এভাবেই আমি আজকের সন্ধ্যার পিঠা বানিয়ে নিই।